রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 4/6/2025-এ, যদিও নোটিশটা গতকাল জারি করা হয়েছে, তবু এটা গুরুত্বপূর্ণ বলে আপনার সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে গতকাল একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে। পরীক্ষার শিডিউল প্রকাশ করা হয়েছে, অর্থাৎ 2026 সালের যে হাই মাদ্রাসা আলিম ফাজিলের পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে, কবে কী পরীক্ষা রয়েছে, এক্সাম রুটিন। তো সেই রুটিনটা আমরা একটু দেখে নেবো কী রয়েছে। তার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন রেগুলারলি শিক্ষা সংক্রান্ত আপডেট বা পাবলিক সার্ভিস কমিশন বা আরও অন্যান্য চাকরির আপডেট পাওয়ার জন্য। তো ওয়েস্টবেঙ্গল মধ্যশিক্ষা পর্ষদ থেকে এই 2026 সালে যে হাই মাদ্রাসা আলিম ফাজিলের পরীক্ষা হবে তার রুটিনে আমরা একটু দেখে নিই। হাই মাদ্রাসা আলিম ফাজিলের তিনটে সেমিস্টার রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ফাজিলের ফোর্থ সেমিস্টার, থার্ড সেমিস্টার আর ওল্ড তিনটে, মানে দুটো সেমিস্টার প্লাস তিনটে ওল্ডে যারা রয়েছে তাদের রুটিনও প্রকাশ করা হয়েছে। প্রথমে দেখুন পরীক্ষা রয়েছে 29/1/2026-এ রয়েছে হাই মাদ্রাসার পরীক্ষা রয়েছে 10টা 45 থেকে 2টো পর্যন্ত, আর আলিমের পরীক্ষা রয়েছে 10টা 45 থেকে 2টো পর্যন্ত একই, আর ফাজিলের পরীক্ষা রয়েছে 10টা 45 থেকে 12:30 পর্যন্ত সেমিস্টার ফোরের, আর ফাজিলের সেমিস্টার থ্রির হচ্ছে সাপ্লিমেন্টারি যেটা এক্সাম সেটা হচ্ছে 1টা 15 থেকে 2টো 30, আর ফাজিলের ওল্ড যারা রয়েছে অ্যানুয়াল সিস্টেমে 10টা 45 থেকে 2টো পর্যন্ত টাইম দেওয়া রয়েছে। তো প্রথমে পরীক্ষা রয়েছে 29/6/2025-এ যে যে পরীক্ষা রয়েছে হাই মাদ্রাসার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হবে, হাই আলিমেরও হবে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, ফাজিলেরও ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি উর্দুর মধ্যে একটা হবে সেমিস্টার ফোর, আর সেমিস্টার থ্রি সাপ্লিমেন্টারি ওই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হবে, আর ওল্ডেরও কিন্তু ফাজিল ওল্ডেরও ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হবে পরীক্ষা বেঙ্গলি উর্দুর মধ্যে। তারপরে হচ্ছে 31/1/2000, ওটা 29/6/2026, এটা 31/1/2026-এ শনিবার হচ্ছে হাই মাদ্রাসার আরবিক রয়েছে, আলিমেরও আরবিক, ফাজিলের আরবিক সেমিস্টার ফোর, সেমিস্টার থ্রিরও অ্যারাবিক এবং ওল্ডেরও অ্যারাবিক। তারপর 2/2/2026-এ সোমবার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ দ্বিতীয় ভাষাটা রয়েছে এই বাংলা ইংলিশ, যেটা হবে হাই মাদ্রাসার আলিমের ক্ষেত্রে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ, আর ফাজিলের ক্ষেত্রেও ইংলিশ সেমিস্টার ফোর এবং সেমিস্টার থার্ড এবং ওল্ডের। নেক্সট হচ্ছে 5/2/2026-এ বৃহস্পতিবার ম্যাথামেটিক্স রয়েছে হাই মাদ্রাসা আলিমের, আর ফাজিলের রয়েছে ইসলামিক হিস্টোরি, ওল্ডেরও রয়েছে, দুটো সেমিস্টারের একই রয়েছে, ফোর এবং থার্ড সাপ্লিমেন্টারিটারও। 7/2/2026-এ শনিবার রয়েছে জিওগ্রাফি হাই মাদ্রাসার, আর আলিমের রয়েছে 10টা 45 থেকে 1টা পর্যন্ত জিওগ্রাফি, আর 1টা 15 থেকে 3টে 30 হচ্ছে ফিক। আর আলিমের হচ্ছে এই ফাজিলের হবে ফাইভ স্টার সেমিস্টার ফোরের ইসলামিক স্টাডিজ হবে।
থার্ডের সাপ্লিমেন্টারি ইসলামিক স্টাডিজ আর ওল্ডারটাও ইসলামিক স্টাডিজ। তারপর 9/2/2026-এ সোমবার হাই মাদ্রাসার ইতিহাস আছে হিস্টোরি, আলিমেরও হিস্টোরি, আর ফাজিলের হচ্ছে থিওলজি। দুটো সেমিস্টার, একটা ফোর্থ সেমিস্টার, থার্ডে সাপ্লিমেন্টারি এবং ওল্ডের থিওলজি। তারপর 10/2/2026-এ মঙ্গলবার ফিজিক্যাল সায়েন্স রয়েছে হাই মাদ্রাসার। আলিমের হচ্ছে 10টা 45 থেকে 1টা পর্যন্ত হচ্ছে ফিজিক্যাল সায়েন্স, আর 1টা 15 থেকে 3টে 30 লাইফ সায়েন্স। আর ফাজিলের হচ্ছে অপশনাল সাবজেক্টগুলো হবে সব। তারপর হচ্ছে 11/2/2026-এ বুধবার হাই মাদ্রাসার জীবন লাইফ সায়েন্স রয়েছে, আর আলিমের হচ্ছে হাদিথ রয়েছে। তারপর 12/2/2026-এ বৃহস্পতিবার হাই মাদ্রাসার পরীক্ষা হবে ইসলামিক পরিচয়, ইসলাম পরিচয়, আর হচ্ছে আলিমের হবে তাফসির। 14/2/2026-এ শনিবার হাই মাদ্রাসার অপশনাল সাবজেক্টগুলো হবে, আলিমেরও অপশনাল সাবজেক্টগুলো হবে। আর সেন্টার ফি হচ্ছে 70 টাকা পার ক্যান্ডিডেটদের বলা হয়েছে। আর ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন এই ধরনের ইলেকটিভ এক্সামিনগুলো, পরীক্ষাগুলো 14ই ফেব্রুয়ারি 2026 থেকে 23শে ফেব্রুয়ারি 2026-এর মধ্যে সম্পন্ন করতে হবে এবং ক্যান্ডিডেটদের অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে 19শে জানুয়ারির পর। আর হচ্ছে যেহেতু পরীক্ষা হচ্ছে ফেব্রুয়ারির প্রথমের দিকেই হচ্ছে, এই 29 তারিখ থেকে, জানুয়ারির 29 তারিখ থেকে রয়েছে, 14 তারিখ, 14ই, 19শে ফেব্রুয়ারির পর হচ্ছে ইয়ে দেওয়া হবে, জানুয়ারির 19শে জানুয়ারিতে অ্যাডমিট কার্ড পর থেকে পর। আর প্রথম 15 মিনিট কোশ্চেন পড়ার জন্য, আর বোর্ড পরে এই শিডিউলটা চেঞ্জ করতেও পারে। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আমি শেয়ার করলাম, আর আপডেট অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।